Alaikum to everyone. My name is Muntasi Islam. I study in Katuriapara Jame Masjid and Shah Ali and Hasina Sriti Aminia Maktob. I am grateful to my teacher Hafiz Kari Maulana Kalimullah Shahab. Assalatu assalamu ala rasulihil kareem amma ba'd. Fa'uzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Qul hal yastabil ladzina ya'lamuna wal ladzina la ya'lamun. Wa qala Rasul sallallahu alaihi wasallam talabul ilmi farijatul ala kulli muslimin. Katuriapara জামে মসজিদ শাহ আলী ও হাসিনা স্মৃতি আমিনিয়া মক্তব কর্তৃক আয়োজিত আজকে এই বার্ষিক প্রতিযোগিতায় সম্মানীয় সভাপতি, অভিজ্ঞ বিচারক মণ্ডলী, জাতির মাথায় মুকুট উলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন গ্রাম থেকে আগত এলেম পিপাসু ছাত্র ছাত্রী, শিক্ষক ও শিক্ষার্থী, ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তর স্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথমে আমরা শুকরিয়া জ্ঞাপন করি সেই ঊর্ধ্ব গগনের মহান স্রষ্টার, যেই স্রষ্টা আকাশ, জমিন, নদী, নালা, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, এমনকি আমাকে আপনাকে মুসলমান করে ক্ষান্ত হয় নয়, বরং আশরাফুল মাখলুকাত নামে আখ্যায়িত করেছেন। সেই জন্য তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে এক কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বের মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন, যিনি আইয়ামে জাহিলিয়াতের পরিবর্তে স্বর্ণের যুগে রূপান্তরিত করেছেন, সেই জন্য তার দরবারে সত্য দরুদ শরীফ পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, সমাজ সংস্কারে আরাব্বা আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশন পরিচালিত মাদ্রাসার অবদান। আমি আমার উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, একটি সভ্য শান্তিময় সমাজ গড়তে হলে সর্বপ্রথম প্রয়োজন হলো একটি আদর্শ শিক্ষালয়, যা তাদের দেখাবে অন্ধকার থেকে আলোর পথ, ধ্বংসের অতল গহ্বর থেকে তুলে আনবে সফলতার রাজপথে। তাই তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদিনা জীবনে একটি অন্যতম কাজ ছিল ব্যক্তিগত এবং এবং মাদিনা জীবনে তিনি সভ্য প্রতিষ্ঠার মাধ্যমে তুলে ধরা আলোর সমাজকে আসমানি জ্ঞানের আলোকে ঢেলে বিশ্ববাসীর সামনে আদর্শের মডেল স্বরূপ পেশ করেছেন। তার এই বাস্তব চিত্র আরাব্বা আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশন মাদ্রাসা। প্রিয় হাজরিন, মোট কথা বলতে আরাব্বা আল্লামা রুহুল আমিন মাদ্রাসার অবদান অপরিসীম, কারণ তার এক একটি ছাত্র ছাত্রীকে কুরআন হাদিসের আলোকে মানব আলাইহি ওয়াসাল্লামের বাস্তব পরিশ্রমী হিসাবে এমনভাবে গড়ে তোলা হয় যার একটি ছাত্র একটি সমাজ নয়, একটি রাষ্ট্রকে কুরআন হাদিসের আলোকে ঢেলে সাজাতে সক্ষম। প্রিয় উপস্থিতি, সমাজ সংস্কারে আরাব্বা আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশন মাদ্রাসার অবদান থাকা সত্ত্বে একদল ইসলামী মাদ্রাসার বিদেশ যা নাকি এই মাদ্রাসাগুলি ধ্বংস করার পায়তারা করছে, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, এখনো সময় আছে, বদলে যাও। উলামাদের বিরুদ্ধে সরল সঠিক করে ফিরে এসো। কারণ উলামাদের বিরোধিতা করা মানে স্বয়ং আল্লাহ তার রাসূলের বিরোধিতা করা। আর আল্লাহ তার রাসূলের বিরোধিতা করতে গিয়ে ফেরাউন ও নমরুদের কি অবস্থা হয়েছিল তাদেরকে দেখে শিক্ষা গ্রহণ করো। তাই তো আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? চিন্তা ভাবনা তো তারাই করে যারা বুদ্ধিমান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম।